কানাডার বিলম্বিত ফল এগুলো। কানাডায় এখন আর নতুনভাবে কোনো ফল ধরছে না, যা ধরেছিল সব ঝরে পড়েছে অথবা অনেকে খেয়ে ফেলেছেন, অর্থাৎ হারভেস্টিং শেষ, নতুন করে আর কোনো ফল নেই। এখন শীত মৌসুম, সব গাছের পাতা ঝরে পড়বে, সব ফলও ঝরে পড়েছে ইতিমধ্যে। কিন্তু এই গাছটিতে এই ফল ধরে আছে বিলম্বে। আমাদের বাংলাদেশেও এরকম বিলম্বিত ফল আছে। বাংলাদেশে অনেক সময় দেখা যায় কোনো গাছে আগাম ফল ধরে গেছে, আবার কোনো গাছে বিলম্বে ফল ধরে আছে, অর্থাৎ অনেক বিলম্বে, অনেক দেরিতে, মৌসুমের শেষের দিকে এসে সেই গাছে ফল ধরে। ঠিক তেমনি এই কানাডায় এই ফলগুলো ধরেছে। এই গরম মৌসুমের শেষের দিকে এসে এই ফলগুলো ধরেছে, আর তাই এখনো গাছে আছে। এগুলো হলো গ্রিন আপেল। বাংলাদেশে বুবির মতো ধরেছে, অর্থাৎ লটকন যাকে আমরা বলি, এই লটকনের মতো ধরে আছে এত ফল। এই ফলগুলো শীতের সময়ও ঝরে পড়েনি, আরো কয়েকদিন টিকবে। আর তারপর শীত যখন আরো ঘনীভূত হবে, অর্থাৎ শীত যখন আরো চেপে বসবে, তখন এই ফলগুলো ঝরে যাবে। আর তার আগেই গাছের মালিক ফলগুলো পেড়ে নেবেন হয়তো। কত ফল ধরেছে দেখুন। এই কানাডায় আসলেই উর্বর মাটি, অনেক ফল ধরে। যে গাছে ফল ধরে খুব বেশি ফল ধরে। আপেল খুব বেশি জন্মে এই কানাডায়। এই গ্রিন আপেল শরীরের জন্য খুবই উপকারী এই ফল। এই ফল এত বেশি ধরেছে এই গাছে এবং অসময়ে ধরেছে, এখন ধরার সময় নয়, তবু ধরেছে। শেষ মৌসুমে এসে এত আপেল আমি কোনোদিনও দেখিনি, আর তাই এই ভিডিওটি ধারণ করলাম আপনাদের জন্য। দেখুন, গাছে পাতা দেখা যাচ্ছে না, শুধু আপেল আর আপেল। এত গ্রিন আপেল ধরেছে এই গাছে। এই গাছ নুয়ে গেছে ফলের বারে, অর্থাৎ ফলের বারে নুব্জ হয়ে গেছে এই গাছটি। এই গাছে যে পরিমাণ আপেল, আমাদের বাংলাদেশে ছোট ট্রাকে এক ট্রাক আপেল হবে, এত আপেল ধরেছে এই গাছটিতে। এরপর আর কানাডায় কোনো ফল দেখা যাবে না আগামী গরম মৌসুমের আগ পর্যন্ত। এটি কানাডার সর্বশেষ ফল।